আসসালামু আলাইকুম, সিঙ্গার এনামুল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আবারও আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন দর্শক বন্ধুরা, সিঙ্গার এনামুল ইউটিউব চ্যানেলে কীভাবে গান ভিডিও করা হয় বা রেকর্ডিং করা হয় আমি আপনাদের আজকে সবাই সব কিছু মিলিয়ে দেখাবো, কীরকমভাবে কি করা হয় সব কিছু দেখাবো। তো চলেন বন্ধুরা, দেরি না করি আমরা মূল ভিডিওতে যাই।
দেখলে ছবি পাগল হবি। এই চোদ্দ ভুবনে আমার, এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ বাবা মাওলানা গো, মুর্শিদ বাবা মাওলানা। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আমার ফোন ছাড়বো না, সমস্যা নাই।
হাসি দাও, হাসি দাও। হ্যাঁ।
আরশ করেছিল পাহাড় দেখার বাকি থাকে না, দেখার বাকি থাকে না। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল।